চাঁদ সদাগর, তোকে কতবার বলেছি বুঝলে বুঝলে মরে ধর এত সোনার সংসার বানাই তরে, কিন্তু না, তুই আমার পদে পুষ্পাঞ্জলি এখনো দিলি না। যাই ভাবে হোক চাঁদ, ছলে বলে কৌশলে আমি তোর হাতে পুষ্পাঞ্জলি নেব এই চাঁদ। দেখ চাঁদ দেখ, তুই আমার পদে পুষ্পাঞ্জলি না দিলে কি হবে? কিন্তু তোর স্ত্রী সনেকা আমার পদে পুষ্পাঞ্জলি দিচ্ছে না। আমি আর এখানে মৃত্যুবরণ করবো না, আমি শীঘ্র চলে যাবো আমার পিতার মন্দিরে চম্পা নগরে। এই তো আমি রোজা ধন্বন্তরের বরে আমার কোলে পুত্র সন্তান পেয়েছি, তাই রোজা ধন্বন্তরী বলেছে আমি যেন মা মনসার পুজো করি, তাই আজ আমি মনের আনন্দে মা মনসার পুজো করব। এসো মা, তুমি আজ এখানেই থাকো, এই অভাগী ডাকে তুমি সাড়া দিও মা, এই অভাগী ডাকে তুমি সাড়া দিও। দেবতার মন্দিরে মা গো, অঞ্জলি গায়, দেবদাসী হয়ে মাগো পুজিব তোমায়। এসো মা। দেবতার মন্দিরে মাগো অঞ্জলি গাই, দেবদাসী হয়ে মাগো পুজিব তোমায়। এসো মা, বাবাকে ডাকে সাড়া দিও মা। এসো এসো পদ্মাবতী মা নেহ ফুল পানি, তোমার পূজা করি আমি মা সোনা বানি আনি। এসো মা।
এ কি, আজ শুনতে পাই আমি সনেকার কণ্ঠে উলুধ্বনি শব্দ। সনেকা কোন দেবের পদে পুষ্পাঞ্জলি দিচ্ছে।
সরগতি আছো মা গো মঠে দেহ, তোমার পূজা করি আমি মা মন্দিরের ভিতর। এসো মা।
গিয়ে দেখি সনেকা কার পদে পুষ্পাঞ্জলি দিচ্ছে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। সোনা, সোনা, আজ এই নির্জনে বসেই কার পদে পুষ্পাঞ্জলি দিচ্ছ?
স্বামী, ওগো স্বামী, সর্বপ্রথমে আমার প্রণাম নিও।
কল্যাণ হোক তোমার। বলো সোনা, আজ নির্জনে বসে তুমি কার পদে পুষ্পাঞ্জলি দিচ্ছ?
ওগো স্বামী, আমি এই সংসারে মঙ্গলের জন্য, তোমার মঙ্গলের জন্য, আমার পুত্রের মঙ্গলের জন্য আজ আমি নতুন দেবীর পুজো করছি।
সোনা, বুঝতে পেরেছি সোনা, আজ তুমি সংসারে মঙ্গলের জন্য তুমি নিশ্চয় দেবী চণ্ডীর পুজো করছো।
না গো, আমি ওনার পুজো করছি না।
সোনা, দেবী চণ্ডীর পুজো করছো না, তাহলে নির্জনে বসে কার পুজো করছো তুমি?
বেশ, তাহলে শোনো ওগো স্বামী, আমি যেই দেবীর পদে পুষ্পাঞ্জলি দিচ্ছি সেই দেবীর নাম হলো দেবী মনসা।
সোনা, আজ শতবারণ করে সত্ত্বেও চেঙ্গমরিকারের পুজো করছো এই নির্জনে বসে। মনে নেই শোনা তোমার, আর ছয় পুত্র মারা যাওয়ার পর আমি গেছিলাম সিংহল পাটনে বাণিজ্য করতে, সেখানে চন্দ্রকেতুর ঘরে শৃঙ্খলে আবদ্ধ করেছিল মরে। ছলনার আশ্রয় ওই চেঙ্গমুড়ি কানি আজ মস্তক মুন্ডন করে মস্তক আমার ঘোল ঢেলে দিয়েছিল। তবু তুমি চেঙ্গমুড়ি কানির পুজো করছো এই নির্জনে বসে। ধিক, শত ধিক তোমাকে।
স্বামী।
শোনো, এই মুহূর্তে এই চেঙ্গমুড়ি কানির পুজোটাকে তুমি পচা নর্দমায় বিসর্জন দাও।
না, না গো স্বামী, আমি এই কাজ করতে পারবো না। ও গো স্বামী, আমি আহ্বানের মন্ত্র জানি, কিন্তু কিভাবে বিসর্জন দিতে হয় আমি তা জানি না।
হাসালে, হাসালে সোনা, আজ তুমি আমায় হাসালে। তুমি আমার অর্ধাঙ্গিনী হওয়া সত্ত্বেও তুমি আহ্বানের মন্ত্র জানো, বিসর্জন মন্ত্র জানো না। শোনো, তাহলে আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি কিভাবে ওই চেঙ্গমুড়ি কানির পুজোটাকে আজ পচা নর্দমা বিসর্জন করতে হয়।
না স্বামী।
বেশ, ওরে চেঙ্গমুড়ি কালী, আজ মনের সুখে নির্জনে তুই আজ আমার অর্ধাঙ্গিনী সনেকার হাতে পুষ্পাঞ্জলি দিচ্ছিস। নে, আমি তোর পুজোকে বাম পদে প্রহার করব।
চাঁদ! চাঁদ! চাঁদ!
কে তুই?
আমাকে
চাঁদ চাঁদ বলে চিৎকার করছিস, তুই দেবী না মানবী? আমার সম্মুখে এসে দেখা দে।
এসে পড়ছি চাঁদ।
কে তুই?
আমাকে তো বাঁচাস না। শিবের নন্দিনী আজ থেকে জননী, নাম মোর দেবী পদ্মাবতী।
কেন এসেছিস?
চাঁদ পুজোতে পুজোতে মরে, ধর তো সোনার সংসার, বানাইব তোর চাঁদ।
হাসালে, হাসালে চেঙ্গমুড়ি কালী, হে মোনা ভাতারি।
চাঁদ!
তুই আমায় হাসালে, ধনের লোভ দেখাস এই চাঁদ সৌদাগরকে।
চাঁদ!
তুই জানিস নে, যার আথারে ধন পাতারে শুকায়, কত হীরা মুক্তা মানিক চম্পকে গড়াগড়ি যায়, আর এই তুই চাঁদ সৌদাগরকে ধনের লোভ দেখাচ্ছিস। বল তুই এই মুহূর্তে চম্পকনগর থেকে যাবি কিনা?
চাঁদ! তুই কি সেদিনের কথা ভুলে গেছিস? হ্যাঁ, এক এক করে মেরেছি তো ছয় পুত্রকে ওই সুপারির বাগানে।
চুপ!
আর ওরা ডুবেছে তো সাত লোকের চন্দনিয়া ধন ওই গাঙ্গের জলে। তুই সেদিনের কথা ভুলে গেছিস, চাঁদ?
চেঙ্গমুড়ি ঢেমুনা ভাতারি, সেদিনের কথা কি করে ভুলবো? আজ তুই এক এক করে 14 ডিঙা ধন ডুবিয়েছিস আমার সাগর জলে, ভুলিনি আমি সব কথা। আর ছয় পুত্রকে মেরেছিস তো কি হয়েছে?
চাঁদ,
ছয় পুত্র সমকক্ষ সপ্তম পুত্র লক্ষিন্দর আছে আমার ঘরে।
চাঁদ,
চেঙ্গমণি গানে ঢেমুনা ভাতারে, তোর জন্মের বৃত্তান্তের কথা সবই আমি জানি। কচু বনে থাকিস তুই, ব্যাঙ ব্যাঙ ধরে খাস, চাঁদের হাতে তুই পুজো নিতে চাস। এই মুহূর্তে যদি না ছাড়িস চম্পকনগর, এটা মাথা।
চাঁদ, তুই যদি শুনি ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়।
তুইও তাহলে আমায় এখনো চিনতে পারিস নি। দেবাদিদেব মহাদেব শ্রেষ্ঠ প্রধান ভক্ত হয়ে আখ্যা দিয়েছে আমার পৃথিবীর বাজারে। তুই যদি চলিস পাতায় পাতায়, তাহলে আমি চলবো আকাশে আর পাতালে।
চাঁদ,
বল চেঙ্গমরি গানে, এই মুহূর্তে আমার চম্পকনগর পরিত্যাগ করে যাবি কিনা?
না চাঁদ না, তোমার হাতে পুজো না নিয়ে এখান থেকে আমি কোথাও যাব না।
চুপ চেঙ্গমরি গানে, তো জানা দরকার, যে হাতে পুজি আমি দেব শূলপাণি, সে হাত দিয়ে কি করে পুজি তোর মতো চেঙ্গমুড়ি কানি? বল, চম্পকনগর পরিত্যাগ করে যাবি কিনা? যাবি না?
চাঁদ, তুই নারীর কি রূপ দেখেছিস? হতে পারে, হতে পারে তুই সীতার থেকে যা দেখেছিস, কিন্তু কালী চণ্ডালীর রূপ দেখিসনি। হতে পারে, হতে পারে তুই দ্রৌপদীর বস্ত্র হরণ দেখেছিস, কিন্তু মহিষাসুর দেখেসনি।
চেঙ্গমুড়ি গানে ঢেমুনা ভাতারি, আজ তুই যেসব নারীদের কথা বলছিস, এইসব নারীদের সঙ্গে তুই নিজেকে তুলনা করিস না।
চাঁদ,
তুই কোন নারী জানিস? যার বিবাহের বাসর ঘর থেকে স্বামী চলে যায়, এমন কুলঠা দেবীর কার পুজিবার ইচ্ছা হয়?
চুপ করো!
বল, তুই চম্পকনগর পরিত্যাগ করে যাবি কিনা?
বলছি তো যাবো না তোমার হাতে পুজো না নিয়ে।
যাবি না? তাহলে তো বেশ, আজ তুই যেহেতু আমার হাতে পুষ্পাঞ্জলি না নিয়ে এই চম্পকনগর পরিত্যাগ করে যাবি কিনা, তবে তোকে পুষ্পাঞ্জলি দিচ্ছি, এই নে।
চাঁদ, তুই এক সামান্য মানব হয়ে এক দেবীকে অপমান করার চেষ্টা করছিস। চাঁদ, তুই কি এই অপমান আমি সহ্য করে থাকবো না। তোমার চাঁদ মারতে প্রতিজ্ঞা করছি চাঁদ, তোমার স্বর্ণমুদ্রা লক্ষিন্দরকে বেহুলা সদাগর।
পারবি না। ওরে চেঙ্গামুড়ি কালী, যতবার আসবি তুই আমার চম্পকনগরে, হেতালের বাড়ি মারতে দেব বের করে। আর না বলবো তোকে চেঙ্গামুড়ি কালী, আর না বলবো তোকে ঢেমনা ভাতারি। দেখি রে চেঙ্গামুড়ি কালী, তুই আমার কি ক্ষতি করতে পারিস। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।